কারেন্ট প্রপারলি না পায়, কার দোষ হইব বলছি? তোমার কথা চিনা চিনে তো আমারে পারবা? হুম, শিওর? হাতের করো।
লাগান, দশটা লাগান, দপ্তরে লাগাইলে ওই যে আমরা ট্রান্সফরমার বলি, ট্রান্সফরমার বুঝছেন তো সাংবাদিক বন্ধু, ট্রান্সফরমারটা পুড়ে যাবো গা। এই যে দুশো বাড়ি আছে, দুইশো বাড়ি বা পাঁচশো বাড়ির জন্য একটা ট্রান্সফরমার দেয় কি ওরা যা লোড করছে সবটা মিলে একটা ট্রান্সফরমার। আমি ইঞ্জিনিয়ার না, চিফ ইঞ্জিনিয়ার বসে রয়েছে। যখন আপনি বাড়াইতে থাকবেন আর ট্রান্সফরমারের পাওয়ার থাকতেছে না, দেখবেন এটা কি কয়, অল্প জ্বলে যায়, লো ভোল্টেজ, তার পুড়ে যাওন, ট্রান্সফরমার নষ্ট হন। তাহলে কার কারণে পড়লো? বিদ্যুৎ নিগমের কারণে নি। আপনি বাড়ি ঢুকলে আবার আপনি কবেন ঢুকেন না বাড়ি, বাস্তবটা বুঝতে হবে। ওই জন্য স্মার্ট মিটার বৈধ গ্রাহকের জন্য অসম্ভব ভালো। আপনার লোড লাগতো না ওখানে কম, এখানে ট্রান্সফরমার মধ্যে একটা স্মার্ট মিটার বলবে, বাড়িতে বলবে, হলে কি কারেন্ট গেলে কই লগে লগে মেইন জায়গা যাইয়া টুং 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 করে আওয়াজ হবে, সাথে সাথে দপ্তরের লোক আসবে। হ্যাঁ, লেট হতে পারে, কি গ্যারান্টি আছে? বিদ্যুৎ হয়েছে দেখি কি আপনি হান্ড্রেড গাড়িটা যাওয়ার সময় অ্যাক্সিডেন্ট হয়ে গেলে একটা কলকবজা লড়ে গেল গা, যত ভালো গাড়ি আনেন হইতেই পারে, কিন্তু আমাদের পেশেন্স শক্তি কম, ধৈর্য শক্তি কম। এখানে রাগ করেন না, আমি সবাই দোষ দিই না। এখানের মধ্যে যারা আইছে তাদের মধ্যে তো হুকলাইন লাগাই না আইছে, সবাই না, ভালো মানুষের শ্রদ্ধা করি, কিন্তু বিল দেয় না, এটাও তো আছে। আপনি কারেন্টও নিবেন, বিলও দিতেন না, বকবেন কে লেগা কেউ দিকা দিছে আপনারে। আপনার কারণে বৈধ গ্রাহকরা ক্ষতি হইতেছে। সেজন্য বৈধ গ্রাহকদের বলছি, যেখানে হুক লাগাইব কয়ে দেন।